রাধে রাধে কৃষ্ণ ভক্তবৃন্দ, harikatha সাতশো পাঁচ চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
প্রেম ভক্তির মহারাজ ঠাকুর নরোত্তমকে গুরুদেব বলে দিয়েছিলেন, দুগ্ধবর্তন সেবা দিবি। নিকুঞ্জ প্রেম মন্দিরে রাধা মাধব যুগল যখন আর লীলা বিলাস করবে, ওই লীলা বিলাসে শ্রান্ত ক্লান্ত হয়ে যখন নিকুঞ্জ মন্দির হতে রাধারানী ঠাকুরানী বেরোবেন, শ্যাম শ্যামা প্রিয়া প্রীতম বেরোবেন, তুই তখন এই দুগ্ধটা ঘনাবর্তন করে দুটো স্বর্ণপাত্র গ্লাসে শ্যাম শ্যামাকে এই দুগ্ধ সেবা দিবি। আপনাদের কি বলবো, মনে মনে হরিনাম করতে করতে দুগ্ধ জাল দিচ্ছেন, ওখানে কড়াই কোথায়? মনের কড়াই, মনের দুগ্ধ মনে মনে জাল দিচ্ছেন। আর জাল দিতে দিতে ভাবছেন রাধা মাধব কি আলাপ করছে একটু শুনি না কান পেতে। মনে মনে নিকুঞ্জ মন্দিরের দেয়ালে কাল পেতেছে। শ্যাম শ্যামা প্রিয় প্রিয়ম যখন তাদের এই রসময় আলাপের মধ্যে নিমগ্ন, এটা শুনতে শুনতে হঠাৎ ঠাকুর মশার মনে হয়েছে দুধটা জ্বলে পুড়ে গন্ধ আসছে, পোড়া দুধের গন্ধ। আচ্ছা, একটাও বাইরে নেই, দুধও বাইরে নেই, আগুনও বাইরে নেই, উনি মনে মনে দুগ্ধটা যখন পোড়া গন্ধ বেরিয়েছে, হায় হায় করতে করতে আমার সেবা হলো না, সেবা হলো না, দুগ্ধটা তাড়াতাড়ি নামাতে গিয়ে হাতে ছেঁককে হাত পুড়ে গেছে। আচ্ছা, মনের দুগ্ধ, মনের জাল, মনের স্মরণ, বাইরের হাত পুড়ে গেছে, এটা হয়। বারান্দা থেকে যদি খোকা পড়ে যায় না, সন্তান পড়ে যায়, দুধ থেকে মা এমন একটা ইস করে ওঠে যেন ব্যথাটা খোকার গায়ে লাগেনি, মায়ের বুকেই একই আত্মা তো। লীলা স্মরণ করতে করতে হাত পুড়ে গেছে। গুরুদেবকে যখন জাগাতে গেছে, গুরুদেবকে ডাকছে, প্রভু উঠুন, স্নানের সময় হলো। হাতটা ঢেকে নিয়েছে, অযোগ্য তো, হাতটা ঢেকে নিয়ে যখন যাচ্ছে, গুরুদেব উঠে বললেন, কিরে হাতে জপের মালা? না বাবা। তা হাত ঢেকে রেখেছিস কেন, মালা না হাতে? বলল না বাবা। তা হাত ঢেকেছিস কেন? হাতটাকে সরিয়ে দেখছে হাতটা সেক খেয়ে পুড়ে গেছে। কিরে কি করেছিস? বললেন আমি সেবার অযোগ্য, আমি সেবা জানি না, আজ মনের দুগ্ধটাও আমি হাত পুড়িয়ে ফেলেছি, আমি সেবার অযোগ্য, দুগ্ধটা পুড়িয়ে ফেলেছি। যেই বলছেন আমি সেবার যোগ্য নয়, দুগ্ধ পুড়িয়ে ফেলেছি, সঙ্গে সঙ্গে শ্রীনিবাস আচার্য বুকে টেনে নিলেন, নিয়ে বললেন তোমার সেবা আজ রাধারানী গ্রহণ করেছে। যার মনের দুগ্ধে বাইরের হাত পুড়ে যায় তার সেবা ঠাকুরানী গ্রহণ করেছে। আমরা এত দূরে যেতে পারবো না, কিন্তু অনুরোধ করি মনে মনে একটু সাজান না তাকে, মনে মনে একটু স্মরণ করুন না তাকে। এই মনে স্মরণ প্রাণ, মনে মনে যদি রাধারানীর যুগলের, আচ্ছা এই জন্য শ্রবণ করতে হয়, এইসব লীলাগুলো শ্রবণ করতে হয়, অধ্যয়ন করতে করতে এই লীলাগুলো স্মরণে আনতে হয়।
সুধীজন, ভক্তজন, এই লীলা স্মরণ মহাপ্রভু পর্যন্ত করেছেন। মহাপ্রভু গম্ভীরার গাম্ভীরার যত গভীর নিশীথ হয়, প্রভুর ভেতরে বিরহ অগ্নি জ্বলে ওঠে। গোবিন্দ দাস প্রভুর চরণের কাছে কেবল তন্দ্রা এসেছে। রামানন্দ স্বরূপ দামোদর তো রাত জাগা, তারাও কিছুটা ঘুমিয়ে পড়েছে। প্রভু তার চোখে কেবল ঘুম নাই, যত রাত বাড়ে প্রভুর বিরহ তত বাড়ে। প্রভু ঘুম থেকে উঠে কোথা কৃষ্ণ, কোথা কৃষ্ণ, এইভাবে প্রভু দেয়ালে গিয়ে মুখ ঘষছেন। তিন দিকে প্রাচীর, একদিকে সিংহ দুয়ার। প্রভু দরজায় গিয়ে আর প্রাচীরে গিয়ে মুখ ঘষতে ঘষতে মুখটা রক্তাক্ত হয়ে লাল হয়ে যাচ্ছে। কোথা কৃষ্ণ, এ কি বর্ণনা করার ভাষা? এ কি আমার মতো বিষয়ীর মুখে মানায়? জগৎ ঘুমিয়ে পড়েছে। রাধা ভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য ঘুমায়নি। ভগবানকে পাওয়ার জন্য যে ব্যাকুলতা নিজে শেখাচ্ছেন, গভীর রজনীতে আর প্রাচীরে মুখ ঘর্ষণ করতে করতে লাল রক্তাক্ত মুখে যেন রক্ত ঝরছে। প্রভু অজানা কৃষ্ণ আকর্ষণে কিভাবে যে পাঁচিলের উপরে গেলেন এ আমাদের বলার শক্তি নেই। এক অজানা আকর্ষণে গিয়ে পাঁচিলের এপারে কোথায় পড়লেন জানেন? কালিন্দী গাবিগুলো বাঁধা ছিল, গো মাতাগুলো, তাদের মধ্যে গিয়ে মহাপ্রভু পড়েছেন। আর গাবিগুলো কি করছে জানেন? গাবিগুলো মহাপ্রভুর প্রেমময় বিগলিত অঙ্গে শুকছে আর জিহ্বা দিয়ে চাটছে। সেই প্রেমের তনুকে, সেই প্রেমের আঘ্রাণকে গাবি হয়ে আস্বাদন করলো। আর সেই ঘরের ছেলে নিতাই গৌরের আস্বাদন আমরাই শুধু এর ঘ্রাণ নিলাম না, আমরাই শুধু এর আশ্রয় নিলাম না। গাবিগুলো চাটছে মহাপ্রভুর অঙ্গ, নাসিকা দিয়ে শুকছে। গোবিন্দ দাস দেখলেন তার মস্তকে গৌর চরণ নাই। লণ্ঠন জ্বালিয়ে ভীত সন্ত্রস্ত হৃদয়ে, কারণ সবাই জানতেন মহাপ্রভু লীলার বেশি দিন প্রকটে থাকবে না। রায় রামানন্দ স্বরূপ দামোদরকে ডেকে বলছেন, প্রভু ঘরে নাই, প্রভু ঘরে নাই। তিন দিকে প্রাচীর, একদিকে সিংহ দুয়ারে খিল দেওয়া, প্রভু ঘরে নাই। রামানন্দ স্বরূপ দামোদর উন্মাদের ন্যায় লণ্ঠন নিয়ে ছুটলেন। দেখলেন গাবিগুলোর মধ্যে পড়ে কে যেন গো গো করছে, কণ্ঠে স্বর নেই, গো গো করছে। এই শব্দ শুনে স্বরূপ দামোদর রামানন্দ লণ্ঠন উঁচু করে কি দেখলেন জানেন? মাথুর বিরহে বিরোহিণী রাধা ভাবে শ্রীগৌরের অস্থি মজ্জা সন্ধি বিগলিত হয়ে গেছে, দেহটা অনেকটা লম্বা হয়ে গেছে।
কখনো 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 মহাপ্রভুর সেই চরম বিরহ দশাতে তার হস্তপদ কুর্মের মতো মাটির ঢেলার মতো ভেতরে প্রবেশ করে গোলাকার হয়ে যাচ্ছে। এ কি আমার মতো মানুষের জিহ্বা মানায় একথা? কারো হাড় অস্থি মজ্জা বিগলিত হয়ে লম্বা হয়, হাত হাত পদগুলো ভেতরে কচ্ছপের মতো প্রবেশ করে কুর্মাকৃতি হয়ে যাচ্ছেন। কবু অঙ্গ ক্ষীণ হয়, কবু অঙ্গ ফুলে, লোমকূপ দিয়ে রক্ত ছুটছে। এ দৃশ্য রাধারানীর বিরহেও দেখা যায়নি, কারণ দ্বাদশ দশা আমার গৌরের, দশম দশা ছিল রাধারানীর, কিন্তু দ্বাদশ দশা আমার শ্রী গৌরাঙ্গের প্রেমতনুর। এই দৃশ্য দেখে স্বরূপের মতো অনুভব সম্পন্ন চোখে জল ধরে পাচ্ছে না প্রভু, জীবের জন্য তোমার এত বড় অবদান। বলতে পারেন কোন ভগবান এভাবে নিজে আচরণ করেছেন? দেহটা রামানন্দ স্বরূপ দামোদর এই উন্নার মধ্যে প্রভুকে তুলে যেমন একটা একটা লাশ খণ্ড বিখণ্ড হয়ে গেলে যেমন তাকে কোনো পাত্রে নিতে হয়, এইভাবে উনিশ বস্ত্রতে নিয়ে এনে ঘামগুলো জলগুলো মুছে দিচ্ছে গোবিন্দ দাস স্বরূপ দামোদর। এই দিতে দিতে কানে সর্বদা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মধুর নাম দিচ্ছেন, কখনো রাধা নাম দিচ্ছেন। এই নাম নিতে নিতে মহাপ্রভু সম্বিত ফিরিয়ে উঠে স্বরূপকে জড়িয়ে ধরে বললে, ওরে স্বরূপ, আমাকে এখানে ডাকলে কেন? এখানে কেন আমায় ডাকলে কেন প্রভু? তুমি তো বাইরে পড়েছিলে না গো। আমি রাধা কুণ্ডের তটে দাঁড়িয়ে যুগলের জলকেলি দেখছিলাম, আমাকে কেন ডেকে এখানে আনলে? এই দেখুন, রাধা কৃষ্ণ মিলিত প্রেম অবতারও এই লীলা আস্বাদন করছেন, আমাদের জন্য দিয়ে গেলেন এই লীলা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভগবানের লীলাকে একটু স্মরণে আনুন। এই শরণাঙ্গ ভক্তিটা চব্বিশ ঘন্টা হতে পারে। আমাদের গোস্বামীগণ যখন শয়নে যেতেন, স্বপ্নের মধ্যেও তারা যুগল দেখতেন, লীলাকে দেখছেন, স্বপ্নও তাদের বৃথা যেত না। দুই দণ্ড চারি দণ্ড কখনো বিশ্রাম, তার মধ্যে যুগলের স্বপ্ন দেখতেন। আমি অনুরোধ করব, হরিকথা শ্রবণ করুন, কীর্তনটা ব্যাকুল হয়ে নিতে থাকুন, আর এই শ্রবণ কীর্তনের দ্বারা নাম রূপ এই লীলাকে স্মরণে আনুন। শ্রোতব্য কীর্তিতব্য স্মাতব্য ইচ্ছাত অভয়ম। যদি মৃত্যুকে জয় করতে চাও, এই জরা ব্যাধি রক্ত মাংসের প্রপঞ্চ পিণ্ড দেহটা ছেড়ে নিত্য লীলাতে নিত্য স্বরূপ দেহ পেতে চাও, তবে এই লীলা চিন্তন করো। এই লীলা চিন্তনই শরণাঙ্গ সাধনই হলো মহাপ্রভুর অবদান। সংকীর্তনকে সাথে নিয়ে, হরিকথাকে শ্রবণাঙ্গকে সাথে নিয়ে এই লীলা স্মরণই হলো আমাদের একমাত্র ব্রজ প্রাপ্তির উপায়, নিকুঞ্জ মন্দিরে যাওয়ার একমাত্র উপায়। এছাড়া আমাদের দ্বিতীয় কোনো পথ খোলা নেই। সুধীবৃন্দ, সবশেষে এই শরণাঙ্গ ভক্তির একটি মহিমা আস্বাদন করেই পাঠ বিশ্রাম করি। এক মাতাজি ছিলেন, সেই মাতাজি ব্রজের ঘরে বসেই তিনি লীলা চিন্তনে রত হতেন। একদিন তার মনে হলো প্রস্ফুটিত পদ্মের সরোবরে যুগলকে স্নান করাবো। কিন্তু এই স্মরণ করতে করতে, চিন্তন করতে করতে তিনি এমনভাবে স্মরণে এসে গেছেন, হঠাৎ করে তিনি মনে দেখছেন পদ্মের গন্ধ, সুবাসিত গন্ধ বইছে। আর তিনি মনে মনে দেখছেন তার মনের সরোবরে সেই পদ্ম প্রস্ফুটিত হয়ে রাধা মাধব জলকেলি করছেন এবং পদ্মের গন্ধটাকে তিনি নিজ নাসিকায় আস্বাদন করতে করতে ওখানেই দেহ রাখলেন। লীলা স্মরণ এক সময় স্ফূর্তি পাবে, যখনই মনে আসবে সেই লীলা আপনার সামনে ফিল্মের মতো, পর্দার মতো আপনি দেখতে পাবেন। তবে এর জন্য চাই নাম নিতে নিতে, শ্রবণ কীর্তন করতে করতেই স্মরণ। আচ্ছা, এই আমাদের পুরাকালে নামের আচার্যকে, শ্রবণের পুরাকালের আচার্য হলেন পরীক্ষিত মহারাজ। শ্রবণে কে? পরীক্ষিত মহারাজ। কীর্তনে, কীর্তনে কে? কি বললে? কীর্তনে তো পাঠে পাঠে বা কীর্তনে শুকদেব গোস্বামীকে বলা হয় পুরাকালে। আর আমাদের স্মরণে কারা? এই স্মরণে হলো ধ্রুব এবং প্রহ্লাদ মহারাজ। এরা প্রাক্তন, এরা পুরানো দিনের, পৌরাণিক দিনের আচার্য শরণাঙ্গের। আর আমাদের আধুনিক কালে, ইদানিং কালে ষড়গোস্বামী হলো, বাবাজি মহারাজরা হলো এই শরণাঙ্গের আচার্য। প্রহ্লাদ মহারাজ এমন স্মরণ করতেন। আচ্ছা, স্তম্ভের মধ্যে নৃসিংহদেব কখন এলো? যখন নরসিংহদেব বলছেন স্তম্ভের মধ্যে তো ঠাকুর আছে, ওর লীলা চিন্তনে এসে গেছে, স্মরণে এসে গেছে যে আমার নৃসিংহদেব ওর মধ্যে। এই যে লীলা স্মরণ হলো, স্মরণের সাথে সাথে নিরপরাধ চিত্তে ওর মধ্যে প্রকাট হয়ে গেল। যখন স্মরণটা নিরাপদে হবে তখন লীলাটাও আপনার সামনে এরকম ভেসে উঠবে। যেমন প্রহ্লাদের স্মরণে নরসিংহদেব আবির্ভূত হয়ে গেলেন। লীলা মিথ্যা নয়। মনে মনে বাজার করলে বাজার বাড়ি আসবে, মনে মনে পাঁচতলা দিলে পাঁচতলা হবে, কিন্তু মনে মনে যুগলের লীলা চিন্তন করলে মনে মনেই তা স্ফূর্তি হয়ে যাবে, কারণ ওটা চিন্ময়, এটি জড়। এই জন্য সাধন স্মরণ লীলাকে যেন আমরা অবহেলা না করি। বিজয় কৃষ্ণ গোস্বামী পাদ গিয়েছিলেন বৃন্দাবনে, তার ছোটবেলার বন্ধু এই বসে বসেই লীলা স্মরণ করতেন মঞ্জুরি সাধনায়। উনি গিয়ে দেখলেন তার বন্ধু প্রবাল লীলা চিন্তন করতে করতে দেহটা ছেড়ে দিল, আর দেহটার মধ্যে থেকে একটা কিশোরী বালিকা বেরিয়ে ধীরে ধীরে চলতে লাগলো। বিজয় কৃষ্ণ গোস্বামী জানতেন এখানে কোনো বালিকা নেই, এখানে কোনো ব্রজবাসীদের বাস নেই। উনি ধ্যান নেত্রে দেখলেন সাপ যেমন খোলস ত্যাগ করে আর একটা খোলস পরে নেয়, ওই খোলসটা থেকে যায়, ঠিক তেমনি ওই লীলা স্মরণ করতে করতে এই দেহটা ছেড়ে সঙ্গে সঙ্গে নিত্য লীলায় পৌঁছে গেলেন। আচ্ছা, আপনি আমি যেতে পারবো? রাধা মাধবের নিত্য নিকুঞ্জ লীলায় যেতে পারবো? ইনি চলে গেলেন। আর রূপ গোস্বামী ধ্যানের দ্বারা জানলেন আজ পর্যন্ত রাধারানীর নিত্য মঞ্জরি স্বরূপের সেবিকা সাধন অঙ্গ ভক্তি, ভাব ভক্তি, প্রেম ভক্তি পেয়ে রাধারানীর সেবিকার সংখ্যা হলো কুড়ি কোটি আট হাজার। ওর মধ্যে আপনিও যেতে পারবেন যদি লীলা স্মরণ শ্রীগুরু মাধুর্যে মঞ্জরি ভাবে যেতে পারেন। শুরু করেছিলাম হরিনাম নিয়ে, হরি কথা নিয়ে আসুন, এভাবেই হরিকথাতে মেতে উঠি, এভাবেই হরিকথাতে রুচি হোক। আর অনুরোধ, হরিকথা শ্রবণের পরে যে সময়টুকু থাকবে এটুকু কীর্তনে কাটান। এই জন্য মহাপ্রভু বারবার বলছেন কীর্তন কিভাবে করতে হবে। আমরা বাবাজি মহারাজের কথাই জানলাম, ব্যথা জাগিয়ে, ভগবানকে না পাওয়ার বেদনা জাগিয়ে অশ্রু সজল নয়নে আসুন ভগবানকে খুঁজে বেড়াই। আর লীলা স্মরণ করতে করতে বলি, প্রভু একটা দিন তো চলে আসছে, শেষের দিন, সেই দিনে অন্তত তোমার ব্রজ চিন্তা, লীলা চিন্তা যেন একবার স্ফুরণ হয়, এই চিন্তাতেই যেন কোনো না কোনো জন্মে আপনাদের ব্রজবাস হয়, মহাপ্রভুর চরণ পান। অপূর্ব নামটা কি বলবো, আমি যখন প্রথমে এই বাড়িতে অনুষ্ঠান করতে এসেছি খুব ছোটখাটো পরিসরে, একবার ব্যাপ্তি, তার পরিব্যাপ্তিটা সে অনেক বাড়িয়েছে। আজ হয়তো মালা তিলক সে নেয় না, আজ হয়তো সে ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ পায় না, কিন্তু তার হৃদয়ে যে সরলতা আছে, হৃদয়টা যে এত বড় হতে পারে মানুষের, সেটা তাকে দেখে বোঝা যায়। তার সব থেকে এতদিনকার তার সরলতা, তার দানশীলতা, আমি জানি তার একটা হোটেল আছে জীবিকা নির্বাহের, এখানে কোনো ভিখারি খালি মুখে কখনো না খেয়ে চলে আসে না। উনি কারো কাছে অর্থও নেন না ভিখারিদের অন্ন দিয়ে। যার হৃদয় ভগবান এত বড় করেছে, তার সংস্পর্শে তো এত ভক্তের আগমন হবেই। আকাশ খারাপ হতে পারত, ঝড় উঠতে পারত, বরিশন আসতে পারত, আসেনি এই জন্য যে তার হৃদয়ে ব্যাকুলতা ছিল, হৃদয়ে সাধুগুরু বৈষ্ণবের সেবার আকুলতা ছিল, আর সেটি রাধারানী স্বীকার করেছেন। আজ গাজী আজ আজ বিভিন্ন স্তর থেকে আমি তো বিস্ময় প্রকাশ করছি, আমি অবাক হয়ে যাচ্ছি। একটা বৃহৎ মঠ মন্দিরেও আপনারা বাইরে যদি গিয়ে দেখেন, এর থেকে দুই গুণ বেশি শ্রোতা বাইরে আছে, পর্দার মাধ্যমে দেখছে। আমি জানি না কোন জন্মের কোন সুকৃতি তার এই পরিবারে ছিল যে আজ সাধুগুরু বৈষ্ণবের মধ্যে আসছেন। এ তো দেখা দৃশ্য, আমি বিশ্বাস করি অদৃশ্যে অনেক মহাত্মা মুনি ঋষিরাও সূক্ষ্ম দেহে এখানে চলে এসেছেন। আর তাদের আশীর্বাদ আমাদের সকলের উপর বর্ষিত হোক, মঙ্গল হোক আপনাদের, কল্যাণ হোক আপনাদের। আজ এইটুকুই হরিকথা, কারণ এরপর অপেক্ষা হচ্ছে বাড়ি ফিরে যাওয়ার চিন্তা। সকলেই দূরান্ত থেকে মায়েরা বাবাজিরা এসছেন, তারা যাতে প্রসাদ পেয়ে দ্রুত যেতে পারেন। আমি এই কথা ভেবে সবার মঙ্গল কামনা করে সংকীর্তন আহ্বান করে এখানেই আমার কথা বিশ্রাম রাখছি। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরিবল।